আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আবার রিফাত ভাইয়ের কাছে রোলেক্স সাইনে, যেখানে হচ্ছে আপনারা ডিজিটাল এলইডি সাইনবোর্ড জগতের যত ধরনের ডিজাইন আছে সব কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, স্কুল, কলেজ, যে কোনো প্রতিষ্ঠানের জন্য, অনলাইন প্রতিষ্ঠান হোক যেটাই হোক, আপনি যে কোনো প্রতিষ্ঠানের জন্য সাইনবোর্ড কিন্তু এখান থেকে নিতে পারবেন। শুধু সাইনবোর্ড না, L E D signboard, digital signboard, signboard জগতের যা আছে সকল কিছু পেয়ে যাবেন। আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হচ্ছে একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা,
আচ্ছা, আর আপনার দোকানের নামটা কি?
Rolex sign.
Rolex sign.
আসলে নতুন নতুন ডিজাইন এক এক সময় তো এক একটা ডেলিভারি হয়ে যায়, সেগুলো রাখা সম্ভব নয়।
সম্ভব না।
তারপর আমাদের এখানে যেগুলো ডিসপ্লেতে আছে ওগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই যে একটা নেমপ্লেট আছে, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ নেমপ্লেট। এটা বাসা বাড়ির জন্য, অফিসের জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ভালো চলে, অনেক চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাটেরিয়ালের উপর করা ভাই?
আর যারা এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিকের উপরে, অ্যাক্রিলিকের উপরে।
এটা একটু বললেন। অ্যাক্রিলিকের উপর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে জং টং কোনো কিছু পড়বে না, না?
না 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 না, এগুলো জং টং পড়বে না।
আচ্ছা, তারপর আমরা একটু দেখি নিচে।
আর এটা হচ্ছে আপনার S S three M M S S এর উপরে। এটা হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী, যারা চান যে কখনো নষ্ট হবে না, দীর্ঘদিন থাকবে, তাদের জন্য এটা করতে পারে। এটা হলো বাসা জন্য, অফিসের জন্য, যারা একটা কোয়ালিটি সম্পূর্ণ বাসা বানিয়েছেন, এটা দক্ষ কারিগর দিয়ে বানাইছেন, এখন এটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর নিচেরটা
আর এটা হচ্ছে কাঠের, এটা হচ্ছে বেশি দাম না, এটা হচ্ছে আবার বৃষ্টিতে রাখা যাবে না, এটা হচ্ছে অফিসের জন্য আর কি।
যেহেতু কাঠের ভিতরে, ইনডোর ভিতর, ইনডোরের জন্য।
হ্যাঁ, ইনডোরের জন্য, ইনডোরের।
আচ্ছা
এগুলো হচ্ছে যে বাসা বাড়ির জন্য, এগুলো খুব চমৎকার। এগুলো এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো তো আসলে বলার কিছু নাই।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে থ্রি ডি সাইনবোর্ডের মধ্যে যত ধরনের জি যত ধরনের থ্রি ডি সাইনবোর্ড আছে, সকল ধরনের সাইনবোর্ডের এখানে ফরম্যাট দেওয়া আছে।
থ্রি ডি সাইনবোর্ড এগুলো আপনাদের না?
ওই যে উপরে স্যামসাং যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হলো বাইরের চ্যানেল দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে টপ সাইড দিয়ে শুধু আলো জ্বলবে, সাইড দিয়ে আলো জ্বলবে না। আর এখানে হচ্ছে রোলেক্স সাইন, এটা হচ্ছে আপনার সাইডে অ্যাসেস, উপরে ডায়মন্ডের পাথর দিয়ে করা, এটা কোয়ালিটি সম্পূর্ণ।
অনেকে আসলে ভিডিওতে কমেন্ট করে যে আপনি দাম বলেন না কেন, কেন দামটা বলেন না, এটা একটু বলেন তো।
না, দামটা আসলে এখানে বলার কিছু নাই। দামটা বলতে গেলে এখানে কাজ বুঝতে হবে, আগে কাজ বুঝতে হবে কত ফিট বাই কত ফিট, হ্যাঁ, এবং কোনটা করবেন, ফরম্যাট বুঝতে হবে, কাজ বুঝতে হবে, তারপর আপনাকে দাম বলতে হবে।
কাজ বুঝতে হবে। আচ্ছা, এটা আসলে দাম বলা কোনোভাবে সম্ভব না, কারণ এক একটা প্রাইস এক এক রকম, এক একটা সাইজ এক এক রকম।
না, আর এটা হচ্ছে অ্যাম্বুশ লেটার যেটাকে বলা হয়, ডাইসের মাধ্যমে এই লেটারগুলো ভিতর থেকে ফুলে ওঠে, ফুলে ওঠে, আর সাইড দিয়ে অ্যাসেস দেওয়া আছে, এটাকে অ্যাম্বুশ লেটার বলে।
ওকে, আচ্ছা,
এটা অ্যাম্বুশ, অ্যাম্বুশ করা।
অ্যাম্বস লেটার। আচ্ছা, বাটারটা
আর বাটা হচ্ছে এটা তো সবসময় হয়, এটা তো কমন।
কমন,
সাইড দিয়ে আপনার এসএস দেওয়া, টপ সাইড দিয়ে আলো জ্বলে, এটাকে বাটা সাইড বলে।
আলো জ্বলে।
এটা সচরাচর খুব বেশি হয় আর কি।
আচ্ছা
আর এটা হচ্ছে থ্রি ডি, এটা থ্রি ডির মধ্যে তিন সাইড দিকে আপনার এসএস থাকবে, ব্যাক সাইডে আলো জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এটা হচ্ছে নতুন একটা মডেল, এটা সাইড দিয়ে আলো জ্বলবে, টপ সাইড দিয়ে আলো জ্বলবে না।
আলো জ্বলবে। আচ্ছা, তারপরে যে এখানে ফুডি আর তারপর জাপান জব হাব।
এগুলো হচ্ছে যে এটা ছোট, যারা ছোট কাজ, যারা লাইটিং করতে চায় ছোট, এগুলোর জন্য তাদের জন্য এই কোয়ালিটিটা করতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, করতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এদিকে দেখতে পাচ্ছি আরো লাইটিং ছাড়া অনেকগুলো আছে।
হ্যাঁ, লাইটিং ছাড়া এগুলো হচ্ছে যে ডেভেলপারের কোম্পানির একটা নেমপ্লেট, এটা হচ্ছে দেখতে খুব চমৎকার লাগে, তবে এটা লাইটিং ছাড়া।
লাইটিং ছাড়া, আচ্ছা আচ্ছা,
লাইটিং ছাড়া এই যেগুলো বাসা বাড়ি, অফিসের জন্য, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো কোম্পানির জন্য এই নেমপ্লেটগুলো করা হয়।
সকল ধরনের নেমপ্লেট আপনারা করে থাকেন।
হ্যাঁ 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 যত ধরনের crest আছে পাইকারি মূল্যে, যত ধরনের crest, অ্যাক্রিলিক crest, তারপরে আপনার চায়না crest, তারপরে আপনার গ্লাসের crest, যত ধরনের crest আছে, পিতলের ট্রফি থেকে শুরু করে আমাদের এখানে সকল ধরনের crest এখানে পাইকারি মূল্যে আপনি অর্ডার করতে পারবেন।
crest ও রাখছেন আপনারা না? আচ্ছা আচ্ছা, যে কোনো crest আপনাদের এখান থেকে নিতে পারবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে আপনার ওই পকেট বেস, তারপরে নেম প্লেট, কোট পিন, সাবেরিং, মেডেল, হ্যাঁ এগুলো টপি, এগুলো খুব কম মূল্যে আপনার এখান থেকে পাইকারি মূল্য করতে পারবেন।
একদম পাইকারি দামে আপনি নিতে পারবেন না আপনার কাছ থেকে
জি জি। যারা লোগো করতে চান, যারা বার্থডের জন্য যে নিউন করতে চান, যে একটা স্টুডিও আছে যাদের ব্যাক সাইডে এই এগুলো করতে পারেন, নিউনগুলো করতে পারেন, এই যে ডেন্টালের লোগো, বিভিন্ন প্রতিষ্ঠান পার্লারের লোগো, এগুলো যারা যেভাবে করতে চায় আর কি সেভাবে করে দেওয়া যায়, কাস্টমাইজ করে করে দেওয়া যায়।
এই ধরনের একটা? ওকে, সকল কিছু আপনি ওইভাবে কাস্টমাইজ করে করে দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, ভাই অনলাইনে কি অর্ডার করতে পারবে কিনা এই প্রসেসটা একটু বলেন।
হ্যাঁ, অনলাইনে যারা তো যারা আসতে পারে না, আমরা তো বেসিক্যালি আমরা ওই অনলাইনে কাজগুলো করি আর কি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা সরাসরি আসতে পারে না তারা নির্ভয়ে নির্দ্বিধায় তারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবে। আমরা কাজ সম্পূর্ণ করে আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আবার নিজ ঠিকানায় পাঠিয়ে দেব।
ডেলিভারি দিয়ে।